আসসালামু আলাইকুম। দুবাই বিক্ষ্যাত রেসিপি। এই নাস্তা দুবাই শেখের বড়া প্রতিদিন বলে বানাই, আহামরি কিছুই লাগে না। চা আর পাউরুটি দিয়েই আজকের আয়োজন। প্রথমে পাউরুটিটি তাওয়ার মধ্যে সেঁকে নেব। আমরা তো মনে করেন বাংলাদেশি শেখের বউ, ওরা যেভাবেই বানাই বানাক, আমরা আমাদের মতোই বানাবো। আমরা হলাম বাঙালি, তারপরেও আবার গ্রামে বাস করি। যাই হোক, আমার ঘরে বাটার নাই, তাই আমি কনডেন্স মিল্ক রুটির সাথে লাগিয়ে নেব, কোনো সমস্যা হবে না। এরপর আমি চাটা বানিয়ে নেব। হাফ লিটার দুধের মধ্যে একটু পানি দিব না, উতলাইয়ে উঠলেই 2 চামচ চায়ের পাতি দিয়েছি। চা পাতির কালার আসলে কনডেন্স মিল্ক দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ঢেলে নেব। নর্মালি যেভাবে চা বানাই সেভাবেই আমি কনডেন্স মিল্ক দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখন চায়ের কাপে ঢেলে নিয়েছি, এরপর রুটির উপর ঢেলে দিলাম। কি সুন্দর একটা কালার আসছে, কত সহজ নাস্তা। যাই হোক, মজাদার একটা খাবার, কিন্তু আমরা তো বাঙালি, চা আর পাউরুটি খেয়ে কি আর বেলা যাবে? এটা খেয়ে যদি খেতে খামারে কাজ করতে যাই, একটু পরেই না খিদা লেগে যাবে। কিন্তু খাবার তো মজার। এটা সকালে খাবারের পরে দুপুরের আগে একটু যখন খিদা লাগবো তখন এটা খেলে ভালো হবে, কিংবা সন্ধ্যার সময় খাইলেও হবে। এত সহজ নাস্তা যখন দুবাইয়ের বড়া বানাই, আমিও বানিয়ে ফেললাম আমার শেখের জন্য। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আল্লাহ হাফেজ।